আসে না। ইন্ডাস্ট্রির ব্যাপারটাও তো এরকম যে ধরেন আমি একা করে গেলাম বা আরেকজন একা করে গেল বা আরেকজন একা করে গেল, এটাতে কিন্তু আসলে আনন্দটা নেই। আনন্দটা কখন? যখন পুরো ইন্ডাস্ট্রি একসাথে মিলে হচ্ছে গিয়ে সেই আমেজে সেইভাবে কাজ করে যায়। তো যেটা হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি, ইনভেস্টর অ্যান্ড হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল যে ওয়ারগুলো হচ্ছে বা ওখানে যে কেওসটা হয়ে আছে, সব কিছু মিলিয়েই দর্শক অনেকটা কানেকশনে নেই এই মুহূর্তে। হ্যাঁ, তারা কিছুটা ডিস্ট্র্যাক্টেড, বাট হোপফুলি যেহেতু আস্তে আস্তে সব ঠিক হচ্ছে, এটাও ঠিক হয়ে যাবে। আর আমাদের প্রিপারেশন আছে। আমাদের, আমার কাছে মনে হয় যে অভিনয়ের তো আসলে ঈদ, পূজা বা দিবস থাকে না কোনো। অভিনয় তো যেটাই করি ওইভাবে বিশ্বাস করে নিজের পুরোটা দিয়ে করার চেষ্টা করি। তো আমি বারো মাসই একভাবেই পারফর্ম করার ট্রাই করি, ওইভাবেই করছি।